বিসমিল্লাহি রহমানের রহিম বিশাল একটি ধোয়ার আগমন কেয়ামতের অন্যতম বড় আলামত হচ্ছে আখেরি জামানায় সময়ে বিশাল আকারের ধোঁয়া বের হয়ে আকাশ এবং জমিনের মধ্যবর্তী খালি জায়গা পূর্ণ করে ফেলবে এই ধোয়া মুমিন ব্যক্তিদেরকে সামান্য একটু সর্দি কাশি ও জ্বরে আক্রান্ত করে দিবে কাফেরদের শরীরের ভিতরে প্রচণ্ডভাবে প্রবেশ করবে ফলে তাদের শরীর ফুলে যাবে এবং শরীরের প্রতিটি ছিদ্র দিয়ে ধোয়া বের হবে এটি তাদের জন্য একটি যন্ত্রণাদায়ক আযাবে পরিণত হবে আল্লাহ তাআলা বলেন অতএব তুমি অপেক্ষা করো সেই দিনের যেদিন আকাশ ধোঁয়ায় আচ্ছন্ন হবে এবং তা আচ্ছন্ন করে ফেলবে মানব জাতিকে এটা হবে এক যন্ত্রণাদায়ক শাস্তি তখন তারা বলবে হে আমার প্রতিপালক আমাদেরকে এই শাস্তি হতে মুক্তি দিন আমরা ইমান আনায়ন করব। তারা কি করে উপদেশ গ্রহণ করবে তাদের কাছে তো এসেছে সুস্পষ্ট একজন রাসুল অতঃপর তারা তাকে পৃষ্ঠ প্রদর্শন করে বলেছে সে তো শেখানো কথা বলছে সে তো একজন পাগল আমি আজাব একটুখানি শরীর নিয়ে নিচ্ছি কিন্তু এরপরেও তোমরা পূর্বে ন্যায় আচরণ করবে সুরা দুখান আয়া দশ থেকে পনেরো মুসলিম শরীফে হুজাই ফাইবনে ও সাইদ রাজিয়াল্লাহ আনহু হতে বর্ণিত আছে তিনি বলেন একতা রাসুল করিম সাল্লাম আমাদের কাছে আগমন করলেন আমরা তখন কেয়ামত সম্পর্কে আলোচনা করছিলাম তিনি বললেন যতদিন তোমরা ১০টি আলামত না দেখো ততদিন কেয়ামত হবে না এক ধোয়া দুই দাজ্জালের আগমন তিন দাবাবা ভূগর্ত থেকে নির্গত অদ্ভুত এক জানুয়ারের আগমন চার পশ্চিম আকাশে সূর্যোদয় পাঁচ ঈশা ইবনে মারিয়ামের আগমন ছয় ইয়াজুজ মাজুজের আবির্ভাব সাত পূর্বে ভূমিধস আট পশ্চিমে ভূমিধস নয় আরো উপদ্বীপে ভূমিধস দশ সর্বশেষে ইয়ামান থেকে একটি আগুন বের হয়ে মানুষকে সিরিয়ার দিকে হাঁকিয়ে নেবে তিনি আরো বলেন নিশ্চয়ই তোমাদের প্রতিপালক তোমাদেরকে তিনটি বিষয়ে সতর্ক করেছেন এক ধোয়া যা মোমিনকে কেবল এক প্রকার সর্দিতে আক্রান্ত করে দেবে এবং কাফেরের শরীরের প্রতিটি ছিদ্র দিয়ে প্রবেশ করে প্রতিটি ছিদ্র দিয়ে বের হতে থাকবে দুই ভূগর্ত থেকে নির্গত অদ্ভুত এক জানোয়ারের আগমন তিন দাজ্জালের আগমন মোট কথা কেয়ামতের নিকটবর্তী সময়ে ধোয়ার আলামতটি বের হয়ে সমগ্র পৃথিবী ছেয়ে ফেলবে পবিত্র কোরআনের আয়াত ও বিশুদ্ধ হাদিসের মাধ্যমে প্রমাণিত বিধায় তাতে বিশ্বাস করা প্রত্যেক মুমিনের ওপর অজিব